আমি বলতে থাকি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে ডান সাইডে গাভীর বাচ্চাগুলো রাখা হয়েছে, বাম দিকে গাভীগুলোকে রাখা হয়েছে। তো আমরা কথা বলবো যিনি এই খামারটির সার্বিক পরিচর্যার দায়িত্বে রয়েছেন তার সাথে। ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি ভাই।
কি নাম আপনার?
আলম ভাই।
আলম ভাই, আপনি কতদিন হলো এই খামারটিতে রয়েছেন?
১ বছর।
তার পূর্বে আপনি কি করতেন?
সাদিক অ্যাগ্রো ম্যানেজার ছিলাম।
সাদেক এগ্রোর ম্যানেজার হিসেবে ছিলেন। কোনটা? সাদেক এগ্রো তো অনেকগুলো রয়েছে হেমায়তপুরে, তো তারপরে এখানে চলে এসেছেন।
হেমায়তপুর। হ্যাঁ।
তো এখানে তো মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ, আমি ওখান থেকে আসার একটাই কারণ, একটা অ্যাক্সিডেন্ট ঘটছিল আমার। ষাঁড়ে আমার গাড়ির থেকে ফেলে দিছিল।
আচ্ছা আচ্ছা, সার।
হ্যাঁ, আমার পেটে ২৭টা সেলাই আছে এখন।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে রেস্ট নিয়ে সুস্থ হওয়ার পরে এখানে চলে এসেছেন।
তারপরও আমি ফার্মের কাজ আমার ভালো লাগে হিসেবে এখানে আবারও এখানে চলে আসছি।
সব মিলে আপনি কত বছর হলো এই লাইনে আছেন, মানে গাভীর পরিচর্যার দায়িত্বে?
২২ বছর। ২২ বছর।
22 বছর। তাহলে তো আপনার বিশাল অভিজ্ঞতা। তো আপনার অভিজ্ঞতার আলোকে আপনার খামারটি ঘুরে দেখতে চাই, গাভীগুলোর পরিচর্যা পালন পদ্ধতি সম্পর্কে এবং দাম সম্পর্কে আমরা দেখাতে চাই।
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে চলুন একটু দাম টাম সম্পর্কে আমরা দেখাই। তো ডান দিকে আমরা দেখি গাভী, যে গাভীগুলো বা গাভীর বাচ্চাগুলো বিক্রি করবেন সেগুলো সম্পর্কে আমরা একটু দেখাতে চাই। তো আপনাদের এই খামারটি যার, মানে যিনি মালিক এই খামার, তিনি আসলে কি করেন বা কি তার আর কি?
হ্যাঁ। আমাদের এই ফার্মের মালিক উনি হলো একজন নূর হোসেন কোম্পানি। নূর হোসেন কোম্পানি বলতে সবাই চেনে। ইনি খুব কোটিপতি।
আচ্ছা আচ্ছা, তো যেটি হলো যে আপনাদের,
আর উনি এই প্রজেক্টটা করার উদ্দেশ্য হলো, সাধারণভাবে সে ৮টা ১০টা গরু পালতো, পালে এই গরুর দুধটি নিজের বাসায় না দিয়ে সম্পূর্ণ বাসার দুধ আত্মীয় স্বজনের কাছে চলে যেত। এরকম পর্যায়ে দাঁড়াইছিল। এই সময় সে আবার ফার্ম চালু করে দিল, যে যাতে করে মানুষ সবাই দুধ পায় আমার ফার্ম থেকে।
আচ্ছা আচ্ছা,
এখানে ওনারা ৩০টা গাভী কিনে, ৩০টা গাভী থেকে দুধ সাপ্লাই দিতে দিতে এই পর্যন্ত কোনো রকম মেনটেন করা যায় দুধ। এখন আমাদের দুধ হয় ৩০০ লিটার।
300 লিটার দুধ আপনারা কি করেন?
এই দুধগুলি সব বিক্রি, খুচরা বিক্রি হয়, পাইকারি না।
আচ্ছা আচ্ছা, কত করে লিটার বিক্রি করেন?
৮০ টাকা লিটার।
80 টাকা লিটার।
হ্যাঁ, বা অন্য অন্য জায়গায় কিন্তু ৭০ টাকা ৬০ টাকাও দুধ পাওয়া যায়।
আচ্ছা,
এই দুধটা হলো কোনো কচুরি বা টাকরি বা কোনো রকম বাজে খাদ্য সে দেয় না, শুধু
আপনি বলতে যাচ্ছেন যে আপনারা কচুরি খাওয়ান না?
না।
কচুরি খাওয়াইলে কি কোনো সমস্যা হয়?
হ্যাঁ, কচুরিতে ইনফেকশন আছে, অনেক কিছু আছে।
ইনফেকশন আছে বা অনেক কিছু বলতে কি কি আছে সেটি যদি বলতেন।
দুধের মধ্যে ওই যে ব্যাকটেরিয়া তৈরি করে, অনেক ধরনের মানে ক্ষতিগ্রস্ত হয় মানুষ।
হ্যাঁ, আমরা শুনেছি যে কচুরি খাওয়ালে কিন্তু সীসার যে মানে ইয়াটি, সেটি কিন্তু চলে আসতেছে দুধে।
দুধে আসতেছে।
হ্যাঁ, সেটা আমরা শুনেছি বিভিন্ন জায়গায়। আসলে কি এটা কি আসলে সত্যি?
এটা সত্যি, এটা ডাক্তাররাই ভালো মন্দ জানে, আমাদের নিষেধ করছে। আমরা আর ১ বছর ধরে কচুরি, কোনো কচুরি ফার্মে আনি না বা খাওয়াই না, কোনো বাজে খাবার দেই না।
খাওয়াচ্ছেন না,
আমাদের চাষের ঘাস পর্যাপ্ত পরিমাণ দেই, আর ওই যে কুড়া ভুসি আমরা এগুলি খাওয়াই।
এগুলো খাওয়াচ্ছেন।
আর
তার মানে আপনি বলতে চাচ্ছেন এক কথায় আপনাদের এখান থেকে যে দুধ উৎপাদন হচ্ছে সেটি হলো একদম 100% অর্গানিক।
হ্যাঁ, খাঁটি দুধ। কারণ হলো এর মধ্যে কোনো ইয়াও নাই, ওই যে আমাদের দুধের ফ্যাট অনেক বেশি।
আচ্ছা, আপনাদের খামার থেকে, আচ্ছা আচ্ছা, তো আপনাদের খামার থেকে কি কোনো গাভী বা গাভীর বাচ্চা বিক্রি করা হয়?
আমরা দোয়ানোর, হ্যাঁ, আমাদের ফার্ম থেকে গাভী বা গাভীর বাচ্চা দুটাই বিক্রি করা হয়। না, ষাঁড়গুলি তো কুরবানিতে বিক্রি চলে যাবে।
সার যেগুলো রয়েছে সেগুলো বিক্রি করেন আপনার? তাহলে আমরা একটু দাম টাম দেখাবো, কোন গাভীটি বা কোন সারটির বর্তমান বাজার মূল্য কত রয়েছে বা আপনাদের খামার থেকে কত টাকা বিক্রি করতে চান সেটি আমরা দেখাতে চাই।
হ্যাঁ হ্যাঁ, দাম এগুলি, হ্যাঁ এগুলি তো আমরা ছোট থেকে মানে বাচ্চার থেকে ষাঁড়গুলি রাখতেছি, এই জন্য আমাদের ষাঁড় উচ্চ বড় হাইস্ট বড় ষাঁড় না, তা হলো আমাদের ষাঁড়গুলি 1,70,000, 80,000, 65,000 এভাবে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সেটি আমরা দেখাতে চাই। এই যে কালো যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কত?
এটা 11 মাস বয়স,
11 মাস বয়স। এটার কয় দাঁত?
এটা এখনো দাঁতেনি, এটা বিক্রি হয়েছে 80,000 দিয়া।
এটা বিক্রি হয়ে গেছে 80,000 টাকা।
হ্যাঁ, 80,000 দিয়া।
এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাতের এই সারটির আনুমানিক এখন বাজার মূল্য কত রয়েছে? 80,000 তো বিক্রি হয়েছে কতদিন আগে সেটি?
সেটি 1 মাস আগে বিক্রি হয়েছে।
এখন কত দাম রয়েছে এটা?
এখনো পর্যাপ্ত 80,000ই আছে, কিন্তু উনি কুরবানিতে নেবেন, একটা খরচ আছে, আমাদের রাখাল খরচ আছে, সব মিলে।
আচ্ছা আচ্ছা, সব মিলে দাম ধরেছিলেন।
হ্যাঁ,
তো এটার ওয়েট কত কেজি হতে পারে এখন?
এখনো ওয়েট 4 মণ মাংস আছে।
4 মণ হবে। যে পাশে যেটা রয়েছে এটা তো দেখেই মনে হচ্ছে যে এটা ফ্রিজিয়ান কিন্তু ক্রস আর কি মনে হচ্ছে।
হ্যাঁ, ক্রোস।
তো এটা বিক্রি হয়ে গেছে না বিক্রি হবে?
হ্যাঁ, এই দুটাই 1,10,000 করে বিক্রি হয়েছে।
এটা 1,10,000 করে বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত কেজি ওজন হতে পারে এখন?
এখন 4.5 মণ মাংস হবে।
4.5 মণ। তাহলে যেগুলো বিক্রি হয়ে গেছে এত আমরা দেখাতে চাচ্ছি না, যেগুলো বিক্রি হবে বিক্রি হয়নি সেগুলো সম্পর্কে আমরা দেখাতে চাই। এই যে এটা যেটা দেখতে পাচ্ছি সাদা আর কালোর কম্বিনেশন কালার, এটা কি জাতের?
এ ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, পার্সেন্ট ভালো আছে।
ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টির এখন কয় দাঁত হয়েছে বাকি?
এগুলি 16 মাস করে বয়স।
16 মাস বয়স।
হ্যাঁ, না এগুলি বিক্রি হয়নি, কিন্তু দাম তাও দাম করছে জোড়া 1,65,000।
এটা বিক্রি হয়েছে না? 1,65,000 দাম হয়ে গেছে।
হ্যাঁ,
মানে এইটা আর কোনটা? এই দুইটা, এই যে আপনার বাম পাশটা যেটা রয়েছে এই দুইটার দাম করেছে 1,65,000 টাকা।
দুইটা ডাইন পাশে। হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা আসলে কত টাকা বিক্রি করতে চাচ্ছেন?
আমরা এই দুটা সামনে কুরবানিতে বিক্রি করার জন্য উদ্যোগ নিছি, এই জন্য আমরা আর দাম চাইনি।
তো এখন যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটার কত দাম রয়েছে?
এখন নিতে চাইলে সেক্ষেত্রে এটা দাম আছে 80,000।
80,000 টাকা।
হ্যাঁ
সেটি হলো যে কোরবানির সময় নিয়ে যাবে সে, এখন ক্রয় করে আপনাদের কাছে রেখে দিবে 80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কুরবানিতে নিয়ে যাবে।
আর এটা এই যে বাম পাশে একই দাম, সেম দাম।
এই একই দাম, একই দাম আছে।
তো আপনাদের যে গাভী বা অন্য অন্য বাচ্চাগুলো সেগুলোর দামগুলো দেখাতে চাই আমরা। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
আমাদের
এই যে এটা, এই শার্টটি, এই যে এখানে এটা
এগুলি হলো এই দুটো বাচ্চা ওই যে জার্সি।
জার্সি নাকি? জার্সি, জার্সি জাতের এই বাচ্চাটির বয়স হয়েছে কত?
হ্যাঁ, এগুলি 18 মাস করে বয়স হচ্ছে। এগুলি অল্প সময়ে, মানে দীর্ঘ সময় লাগে বড় হতে।
আচ্ছা, এগুলো কি বিক্রি করে দিতে চাচ্ছেন না কি করতে চাচ্ছেন এগুলো?
এগুলির মাংস টেস্টের জন্যে এগুলি অনেক দামে বিক্রি হয়, কিন্তু মাংস কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এখন এটা আপনার খামার থেকে যদি কেউ ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে এটার কত দাম রয়েছে?
এখানে 60,000 টাকা দাম আসবে।
এটার ওজন কত কেজি হতে পারে?
এটা ওজন এখন বর্তমানে 2.5 মণ,
2.5 মণ হবে। আর যে আপনার বাম পাশটিতে যেটা রয়েছে এটা দাম ওই সেম সেম 65, 65 না একটু কম টম?
একই সমান হবে, সেম সেম সেম। হ্যাঁ হ্যাঁ, একটু কম হয়, একটু 19-20 আছে, কিন্তু কালারে ভালো আছে।
মানে ক্রয় করতে আসলে 2-4-5 হাজার টাকা।
কালারে ডিফেন্ড করবে। এটার কালার বাম হাতের এটা কালার হলো ভালো, এটার কালার একটু খারাপ।
আচ্ছা, না সেটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু যেটি হলো যে আপনি যে দামটি বললেন এটি যদি কেউ ক্রয় করতে আসে সেক্ষেত্রে কি কিছু কম এরকম করা যাবে নাকি ফিক্সড রেট?
ফিস এই দামই যাবে, কিন্তু এটা কালারে 5,000 বেশি হবে, এটা কালারে 5,000 কম হবে।
আচ্ছা, তার মানে কেউ ক্রয় করতে আসলে এটা 5,000 টাকা কমে নিতে পারবে, এটাই আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ
তো আমরা একদম শেষের দিকে যে গাভীটি দেখতে পাচ্ছি ওই গাভীটির আমরা দাম দেখাতে চাই।
হ্যাঁ, এই গাভীটি আমাদের মন্ডি মন্ডি জাতের গাভী, এটা আমাদের বাইরে থেকে সংগ্রহ করা।
মুন্ডি জাতের গাভী, এটা দেখতেই মনে হচ্ছে মুন্ডি। ঠিক নাই? কোন দেশ থেকে সংগ্রহ করেছেন আপনি এটা? আপনারা এটা ইন্ডিয়া থেকে সংগ্রহ করেছেন।
এটা ভারত থেকে, হ্যাঁ, ইন্ডিয়া থেকে আনা।
তো এরকম গাভী কি আপনারা কখনো বিক্রি করেন আপনাদের খামার থেকে বাচ্চা সহ?
এগুলি গাভী আমরা যে সময় পর্যায়ে আমরা যখন লাভজনক দেখি যে আমাদের লাভ আসতেছে, হ্যাঁ লাভ আসলে আমরা দিয়ে দেব।
তখন বিক্রি করে দেন?
আমাদের এটা লাভজনক, আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করতেছি বা আমাদের প্রতিষ্ঠানটা আরো বড় বাড়তি করবে দেবো। কিন্তু আমাদের পাশে গ্যাপ ছিল, আমাদের ওখানে বায়ু গ্যাসের সিলিন্ডার আছে, আরও আছে, ওই জায়গাটা ভরা ছিল না, তার কারণে
মানে আপনি বলছেন যে আপনাদের খামারটি দিন দিন প্রসার হচ্ছে।
হ্যাঁ, আর ওই কারণে আমরা জায়গা সমতল ছিল না, তার জন্য আমরা ফার্ম বৃদ্ধি করতে পারিনি। এখন আমরা পুনরায় এরকম 3টা ফার্মের যোগ্য ফার্ম আমরা তৈরি করব।
আচ্ছা আচ্ছা, এখন মনে করেন,
আর আমরা একটা নূর এগ্রো ব্র্যান্ড এটা একটা তৈরি হাব প্রসার করতে চাই।
আচ্ছা আচ্ছা, আপনার তো প্রচারণা হয়ে যাচ্ছে, এই যে আমরা ভিডিও দিয়ে দিয়েছি।
যেমন নূর আমাদের খোলা আছে 5টা নূর নূর।
আচ্ছা, আপনার পিছনে যে এই মুন্ডি জাতের যে গাভীটি রয়েছে এটা কয় লিটার দুধ দেয় প্রতিদিন?
হ্যাঁ, এটা আমরা যে সময় কিনি ওই সময় 35 লিটার দুধ পাইছি।
এখন কত লিটার দিচ্ছে দুধ?
এখন আপাতত 4 মাস আগে 3 লিটার করে দুধ আসতো, দুধ বন্ধ হয়েছে। সে প্রেগনেন্ট আছে 6 মাসে।
6 মাসের প্রেগনেন্সি।
হ্যাঁ,
আচ্ছা, এটার বাচ্চা কোথায়?
এর বাচ্চা আমরা বিক্রি করে দিছি
কত টাকা বিক্রি করলেন? কত মাসের বাচ্চা?
1,65,000, 12 মাসের বাচ্চা।
তো আপনাদের থেকে যদি এই গাভীটি কেউ ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে কত টাকা আপনারা বিক্রি করতে চান?
এটা আমরা এক সময় বিক্রি করতে চাইছিলাম, বড় গরু রাখতে চাইছিলাম না, কিন্তু 2 লাখ টাকা দাম বলছে।
আসলে বিক্রি করতে চান কত? 2 লাখ টাকা তো বলেছে, তখন বিক্রি করেন নাই, এখন কত বিক্রি করতে চান?
না, আমরা পরবর্তী আমরা চিন্তা ভাবনা করলাম, আমরা যদি 35 লিটারের একটা গাভী বিক্রি করি, তাহলে আমাদের ব্যবসার লস আসবে।
তো এটা কি বিক্রি করার এখন,
আর 4 মাস পরে আবার আমরা দুধ পাবো পুনরায়।
তো এখন কি আর বিক্রি করার ইচ্ছা নাই আপনাদের?
না, এখন বিক্রি করার ইচ্ছা নাই।
আচ্ছা, বিক্রি করতে যাচ্ছেন যেগুলো সেগুলো সম্পর্কে আমাদেরকে একটু দেখান তো প্লিজ, আমরা ওই দিকটা দেখতে চাই।
আর আমাদের জাতের গাভী 25 লিটার দুধ দেয়।
25 লিটার দুধ দিচ্ছে এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান। হ্যাঁ,
এটার বাচ্চাটির বয়স হয়েছে কত এখন?
এখন এটার বয়স হলো, বাচ্চার বয়স 3 মাস।
3 মাস বাচ্চার বয়স।
হ্যাঁ,
তো এটা কি বিক্রি করে দিবেন আপনারা এখন?
হ্যাঁ, এটা হ্যাঁ, আমরা তো লাভজনক হিসাবে আমরা এই ফার্মটা চালাইতেছি। যদি আমাদের এই গাভীটা 2.5 লাখ দিয়ে কিনা আছে, এখন দেখলাম যে 3 লাখ পাই যাইতেছি, তাহলে আমরা বিক্রি করে দেব।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি যে গাভীটির কথা বলছেন, এই গাভীটি এখন যদি কেউ 3 লাখ টাকা দেয় সেক্ষেত্রে আপনি বিক্রি করে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ,
এটার দুধ দেয় কত লিটার বললেন আপনি?
সকালে 15, বিকালে 10, 25।
25 লিটার।
হ্যাঁ,
এটা কি বাচ্চাটি সহ বিক্রি করতে চাচ্ছেন 3 লাখ টাকা?
হ্যাঁ, বাচ্চা সহ বিক্রি করে দেবো যদি আমাদের লাভে আসে।
বাচ্চার বয়স কত? বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 3 মাস।
ওইটা কি বকনা নাকি ষাঁড় বাচ্চা?
বকনা বাছুর,
বকনা বাচ্চা। বাচ্চাটি আমরা দেখাতে চাই, বাচ্চাটি কোন দিকে,
বাচ্চাটি সাইডে আছে।
কোন সাইডে আমরা একটু দেখাতে চাই, চলুন আপনারা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটি সহ আপনারা 3 লাখ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
তো এটা দুধ দেয় 35 লিটার, 25 লিটার, 25 লিটার দুধ দেয় ওই গাভীটি।
হ্যাঁ, 25 লিটার। হ্যাঁ,
আর ওই গাভীটির বাচ্চা এটি।
হ্যাঁ,
এখানে তো দেখতে পাচ্ছি আরো বাচ্চা রয়েছে।
আরো বাচ্চা রয়েছে, আরো গাভী রয়েছে আমাদের।
তো এগুলো কি, বাচ্চাগুলো কি বিক্রি করার কোনো ইচ্ছা আছে নাকি এখন?
এই বাচ্চাগুলি আমাদের, এই দুটি বাচ্চা বিক্রি করার জন্য আমরা উদ্যোগ নিছি, কিন্তু আরো 2 মাস পরে বিক্রি করব।
2 মাস পরে, 2 মাস পরে আসলে কত টাকায় এই বাচ্চাটি বিক্রি করতে চান আপনারা?
হ্যাঁ, এখন জোড়ায় 1 লাখ বলে, 2 মাস পরে বিক্রি করলে আমরা 1.5 লাখ টাকা পাবো।
এই দুইটা এখন জোড়া মানে দুইটা 1 লাখ টাকা বলতেছে।
হ্যাঁ, এগুলি 5 মাস করে বয়স।
এটা কয় মাস বয়স? 5 মাস।
হ্যাঁ,
এগুলো দুইটাই কি ষাঁড় বাচ্চা?
দুটোই ষাঁড় বাচ্চা।
আচ্ছা, তাহলে আমরা চলুন ওই দিকটাতে যাই এখন, যে অন্য অন্য যে গাভীগুলো আছে সেগুলোর দাম আমরা একটু দেখাতে চাই, আর পরিচর্যা সম্পর্কে, পালন পদ্ধতি সম্পর্কেও একটু আমরা অবগত করতে চাই। তো যেটি হলো যে এখন তো দেখতে পাচ্ছি এটি তো জার্সি মনে হচ্ছে, জার্সি নাকি শাহিওয়াল?
হ্যাঁ, আমাদের এটা জার্সি গরু,
এটা জার্সি। আচ্ছা জার্সি। এই জার্সিটি কত লিটার দুধ দিচ্ছে প্রতিদিন?
প্রতিদিন 15-20 লিটার দুধ পায়।
15 লিটার প্রতিদিন, সকাল বিকাল মিলে 15 লিটার পাচ্ছেন।
হ্যাঁ, প্রতিদিন। হ্যাঁ,
এটার বাচ্চাটি তো ওই পাশে রেখেছেন দেখলাম।
এটার বাচ্চাটি ওই পাশে আছে,
এটা যে বাচ্চাটি রয়েছে সেটি কি বকনা বাচ্চা নাকি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা। তো এটা আপনারা বিক্রি করে দিতে চান খামার থেকে?
এখানে আমরা যদি লাভজনক হয় তাহলে আমরা
তো এটা কত টাকা বিক্রি করতে চান আপনারা?
আমরা যে সময় কিনি বাচ্চা সহ, ওই সময় আমরা 2 লাখ কিনি,
এখন কত বিক্রি করতে চাচ্ছেন এই গাভীটি?
এখন 2.5 লাখ নিব।
2.5 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন বাচ্চাটি সহ।
হ্যাঁ
ষাঁড় বাচ্চা রয়েছে, বাচ্চাটির বয়স হয়েছে 5 মাস। 5 মাস তো।
হ্যাঁ।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আর এগুলি জাতের গরু, আমরা দুধ পাই বেশি, খাই কম। দুধ পায় বেশি, জার্সি গরু খায় কম, দুধ বেশি পায়, মাংসে আর আয় নাই।
কম খাবার খায়, দুধ বেশি দেয়। দেখতে পাচ্ছেন এই সাইডটিতে সব যে গাভীগুলোর যে বাচ্চাগুলোকে রাখা হয়েছে, কিন্তু এইগুলো একটু বয়স বেশি দেখেই মনে হচ্ছে, হয়তো 6 মাস 7 মাস বা 10 মাস বয়স হয়েছে। তো বন্ধুরা এই বাচ্চা দুটো বিক্রি হবে, যে যেটি দেখতে পাচ্ছেন এটিও বিক্রি হবে, এই বাচ্চাটি বিক্রি হয়ে যাবে। তো এটা তো ফ্রিজিয়ান জাতের না?
হ্যাঁ, ফ্রিজিয়ান
এটা তো বকনা।
বকনা বাছুর, বয়স 5 মাস।
এটার বয়স কত? 5 মাস।
হ্যাঁ হ্যাঁ।
5 মাস এটার বয়স। তো এটা আপনার কত টাকা হলে বিক্রি করে দিতে চাচ্ছেন?
এটা আমরা 1 লাখ টাকা দাম চাইছি, 80,000 টাকা দাম পাই।
80,000 হলে মানে দাম বলছে
আর 80,000 দাম বলতেছে, আমরা 1 লাখ হলে বিক্রি করবো।
1 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন। আর এই যে এইটা,
এটা 4 মাস বয়স, এটাও 1 লাখ হলে বিক্রি করবো, 70,000 বলে।
এটা কত বিক্রি করতে চান? এটার মা যে মা, এটার যে মা রয়েছে সেটার দুধের রেকর্ড কি বলেন?
হ্যাঁ, এটা যে মা 25 লিটার দুধ দেয় প্রতিদিন।
25 লিটার প্রতিদিন। কিন্তু দামটা একটু বেশি হয়ে যাচ্ছে না তাহলে? 1 লাখ টাকা যদি বাচ্চা হয় 5 মাস,
দাম বেশি, জাতের গরু দাম বেশি দিয়ে কিনতে হয়।
তাই?
হ্যাঁ,
আর এই যে পাশে যেটা রয়েছে,
এগুলি এক সময় এই গরুটা আমরা যে সময় বানাতে পারবে বা আমাদের কাছ থেকে যে কিনে নিয়ে একটা গরু বানাবে, এই গরুটা এক সময় 5 লাখ টাকা দিয়ে বিক্রি করতে হবে।
আর ভালো জাতের বাছুর বা গরু, মানে বড় গরু বলেন আর আপনার বাছুর গরু বলেন যেগুলো, এগুলো আসলে চেনার উপায় কি?
হ্যাঁ,
মানে কি দেখে বুঝবে যে এটি বেশি দুধ দিবে?
এগুলি ফ্রিজিয়ান, ওই যে মুখ, কান, চোখ, এগুলি সব পরিচয় আছে ফ্রিজিয়ানের।
কান চোখ বলতে কি বলতে চাচ্ছেন, কি বুঝাইতে চাচ্ছেন একটু যদি বলেন।
যেমন এর কানটা ছোট হবে, ওই যে সুন্দর কান।
আচ্ছা, জিহ্বাটা সাদা হবে।
হ্যাঁ, জিবলা সাদা হবে।
জিহ্বা দেখানো যাবে এটার?
হ্যাঁ, জিবলা দেখা যাবে, কোনো সমস্যা নাই, জিবলা দেখা যাবে, এই যে সাদা জিবলা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। জিহ্বা সাদা হবে, কান ছোট হবে, গলাটা একটু চিকন হবে, আর পিছনের সাইডটা একটু মোটা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর সব সময় ফ্রিজিয়ান 1 নম্বর গরু হলো ওই যে পিছন সাইডটা এমন উঁচা হবে।
একটু উঁচা হবে, একটু মোটা হবে, আর লেজ ছোট হবে।
হ্যাঁ, পিছন সাইড উঁচা হবে, লেজ ছোট হবে।
ওকে, আপনাকে অনেক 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 ধন্যবাদ, ভালো থাকবেন।